আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আমার এক ভাই ছোট এক মানে মালয়েশিয়াতে আসতে চায়, সে আমাকে প্রশ্ন করছে যে ভাই আমি মালয়েশিয়াতে আসতে চাই, আমি চার পাঁচ বছরে ইনকাম করে দেশে চলে আসবো, তাহলে সম্ভব নাকি? হ্যাঁ, সে বলছে আসলে সম্ভব কিনা পাঁচ বছরে হ্যাঁ টাকা পয়সা ইনকাম করে দেশে আসা, দেশে আসে ব্যবসা করা আসলে সম্ভব কিনা, সেই বিষয়ে আসলে জানতে চাইছে আমার এক ছোট ভাই। এখন না এই বিষয়টা আপনাদেরকেও বলে দিই এবং আপনাদেরকেও জানাই দিই, তার উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে দুই মানে সব কিছু একসাথে হয়ে যাবে। ব্যাপারটা হলো, মালয়েশিয়াতে যারা আসতে চান অথবা প্রবাসে যারা আসতে চান, আমরা কিন্তু সবসময় একটা হিসাব করি এবং মানে গণনা করি, সেটা হচ্ছে যে মাসে বিদেশ যাব, লাখ লাখ টাকা ইনকাম করব, মাসে দেখা গেল পঞ্চাশ হাজার, বছরে ছয় লাখ। মাসে যদি পঞ্চাশ হাজার করে হয় তাহলে বছরে কিন্তু ছয় লাখ টাকা। এই হিসাবটা সহজেই আমরা করি আসলে। হ্যাঁ, আমার আমরা যখন আসি আসলে ব্যাপারটা এরকমই হয়। আমি যখন আইছি তখনও একই ধরনের হিসাব করছি যে মাসে পঞ্চাশ হাজার, বছরে ছয় লাখ, দুই তিন বছর থাকবো, আঠারো লাখ বিশ লাখ টাকা নিয়ে ব্যাস দেশে চলে আসবো। চার পাঁচ বছরে এটা বিশ লাখ টাকা হবে, ব্যাস দেশে চলে আসবো, দেশে এসে ব্যবসা বাণিজ্য করবো। আসলে ব্যাপারটা এরকম। আসলে আমার ধারণাটা এরকম ছিল। আমি যখন প্রবাসে আসি দুই হাজার আঠারো সালে, এখন কিন্তু দুই হাজার চব্বিশ সাল, পুরো সাত বছর হয়ে গেছে, পুরো সাত বছর হয়ে গেছে। এখন মেন ব্যাপারটা হলো ওই হিসাবটা মিলছে কিনা আমি আপনাদেরকে জানাই দিই যে আমি যে হিসাব করছিলাম যে বছরে ছয় লাখ টাকা, দুই বছরে বারো লাখ টাকা, হ্যাঁ আসলে এই হিসাব মানে চার বছরে চব্বিশ লাখ টাকা, এই এই হিসাব আসলে মিলছে কিনা, আসলে এই হিসাব মেলে নাই, এই এটা কোনো হিসাব না। হ্যাঁ, এই হিসাবের মধ্যে পড়ে না আসলে। কারণ কি জানেন, প্রত্যেক মাসে তো আর পঞ্চাশ হাজার করে বেতন পাবেন না, কতক মাসে বেশি পাবেন, কতক মাসে কম পাবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে পরিবারের চাহিদা কিন্তু একরকম থাকে না। আপনার পরিবারের চাহিদা একরকম, আমার পরিবারের চাহিদা একরকম। আপনার পরিবারে বিশ হাজার টাকা খরচ দেওয়া লাগে, আমার পরিবারে ত্রিশ হাজার টাকা খরচ দেওয়া লাগে। দেখা যাবে যে তাহলে আমরা যে হিসাব করে আসি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, ব্যাপারটা এরকম থাকে না ভাই। দেখা যাবে যে মাসকে মাস আপনি বাড়ি দিতেছেন টাকা, বছর শেষে দেখা যাবে যে আপনার কাছে পঞ্চাশ হাজার টাকাও নাই। নতুন যারা আসবেন তারা আসলে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে আসবেন, তাহলে ভালো হবে। হ্যাঁ, আমি সবসময় এই কথা বলি। আর যাদের যারা আসলে টাকা রাখতে পারে, আসলে কারা রাখতে পারে জানেন? টাকা পয়সা যাদের কিনা আসলে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনে যারা খোঁজ খবর নেয় না, হ্যাঁ তারা আসলে টাকা পয়সা রাখতে পারে, কোনো সমস্যা নাই। যাদের কিনা আসলে জয়েন্ট ফ্যামিলি, টাকা পয়সা দেওয়া লাগে সবসময়, তারা আসলে টাকা রাখতে পারে না। আর পঞ্চাশ হাজার করে প্রত্যেক মাসে বেতন পাবেন, এই যে আপনার খাওয়া খরচ আছে, খাওয়া খরচ আছে, বাড়তি হাত খরচ আছে, আপনার একটা নিজের প্রয়োজন আছে, সেই খরচ আছে, হ্যাঁ সব কিছু মিলিয়ে দেখা যাবে যে আপনি পঞ্চাশ হাজার টাকা টিকাইতে পারতেছেন না, হ্যাঁ টিকতেছেন আসলে পঞ্চাশ হাজার টাকা। এই কারণে আসলে যারা আসবেন প্রবাসে, হিসাব নিকাশ বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো আপনি একটা সময় প্রবাস শেষ করবেন, প্রবাস শেষ করার পর দেখা যাবে যে আপনার অ্যাকাউন্টে দশ লাখ টাকা আছে কিনা, সেদিকে আপনাকে ফোকাস দিতে হবে প্রথম থেকেই। এই কারণে কি করা যেতে পারে যে আসলে যেতে পারে আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে, পার্সোনাল অ্যাকাউন্ট রেখে ওই অ্যাকাউন্টে আপনি টাকা জমাবেন, ব্যাস। তাহলে কি হবে, দেখা যাবে যে ছয় সাত বছর করার পরে আপনার অ্যাকাউন্টে দশ লাখ টাকা বারো লাখ টাকা হলো, ব্যাস এইটাই আপনার ডানি, মানে এই টাকাটাই আপনার এক্সট্রা টাকা। তাছাড়া আর কোনো টাকা আপনি হিসাব মিলাইতে পারবেন না। আপনার ফ্যামিলির কাছে জীবনও আপনি হিসাব দিবেন আপনার ফ্যামিলি, আর জীবনও আপনি হিসাব পাবেন না আপনার ফ্যামিলির কাছে। আপনার বাপের কাছে বলবেন যে টাকা কই, বলবে যে জানি না, অমুক কাজে লাগাইছি তমুক কাজে লাগাইছি। মার কাছে বলবেন, মা বলবে যে জানি না, অমুক যা লাগাইছি তমুক যা লাগাইছি। পরবর্তী এক সময় দেখা যাবে যে এমন সময় দেখা যাবে এমন এমন ফ্যামিলিও আছে তারা বলে যে টাকাই দেশ নাই, ছয় সাত বছরে দেখা যাবে যে বিদেশ করছে, তারপরে অনেক ফ্যামিলি আছে টাকাই দেয় নাই, এমনটা বলে। এই কারণে আমি আপনাদেরকে বলবো নতুন যারা আসলে আসবেন, হ্যাঁ হিসাব করার বেশি একটা দরকার নাই, যা হবে তাই আলহামদুলিল্লাহ। প্রবাস হলো গুড লাক, প্রবাস হলো লাক, যার লাক ভালো তার ইনকাম ভালো, যার লাক ভালো না তার ইনকাম ভালো না। এই জিনিসটা মানতে হবে, হ্যাঁ অবশ্য অবশ্য মানতে হবে, না মানলে আসলে কিছু করার নাই। হুম অনেকেই টাকা রাখতে পারে, অনেকেই টাকা রাখতে পারে না, অনেকেই টাকা সেভ করতে পারে, হ্যাঁ অনেকেই আবার ব্যালেন্স করতে পারে না। এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আপনাদেরকে বলবো অবশ্য অবশ্যই নিজের অ্যাকাউন্টে টাকা রাখুন, নিজে নিজেকে সময় দিন, নিজের কথা মতো চলুন। আর ফ্যামিলির প্রয়োজন যদি বিশ টাকা হয় আপনি সেইখানে দশ টাকা দিন, এই জিনিসটা মাথায় রাখতে হবে। ফ্যামিলির যদি প্রয়োজন দশ টাকা হয় সেই জায়গা আপনাকে পাঁচ টাকা দিতে হবে, পাঁচ টাকা আপনার ব্যালেন্সে রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। নতুন যারা প্রবাসে আসবেন তাদের একটু হলেও উপকার আসবে, হ্যাঁ একটু হলেও উপকারে আসবে এই বিষয়টা। আজকের এই কথাটা প্রত্যেকটা কথাই মূল্যবান কথা, সত্য কথা বলতেছি ভাই। আজকের এই কথাটা প্রত্যেকটা কথাই মূল্যবান। এটা যদি কেউ করে, কারো প্রবাস লাইফে অ্যাপ্লাই করে, আমি মনে করি সে সাকসেস হবে। আর যদি সে অ্যাপ্লাই না করে সে জীবনেও সাকসেস হইতে পারবে না, জীবনেও না। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি কতটা সাকসেস? আমি সাকসেস না, কারণ আমি ওই জিনিসটা তখন অ্যাপ্লাই করি নাই, তখন আসলে অ্যাপ্লাই করি না, এই কারণে আমার কাছে টাকা পয়সা নাই। তবে এখন অ্যাপ্লাই করতেছি, এখন ইনশাল্লাহ আস্তে আস্তে তৈরি হবে, এটাই স্বাভাবিক। এই কারণে আমি আপনাদেরকে বলবো যে ভুলগুলো আমাদের হয়েছে সেই ভুলগুলো যেন আপনাদের না হয়, যে ভুলগুলো আমরা করছি সেই ভুলগুলো যেন আপনারা না করেন। এই প্রবাসের মাটিতে কেউ কারো নয়, দিন শেষে চলে যেতে হবে দেশে। দেশে যাওয়ার পর যদি আপনার হাতে ক্যাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে আসলে কেউ আপনাকে দাম দিবে না, এটাই বাস্তবতা। আশা করি বুঝতে পারছেন। তবে প্রবাসে মাস গুনে কোনো হিসাব হয় না যে আপনি এই মাসে কত ইনকাম করবেন, ওই মাসে কত ইনকাম করবেন, এইভাবে কোনো হিসাবের মধ্যে চলে না। হ্যাঁ, সিচুয়েশন সবসময় এক থাকে না, কোম্পানিতে কাজ কামও এক থাকে না। এই কারণে সবসময় যে বেতন ভালো পাবেন ব্যাপারটা এরকম না। আশা করি আপনারা বুঝতে পারছেন। নতুন যারা আসবেন হতাশ হওয়ার কিছু নাই, আপনার কপালে যা হবে, যা আছে আল্লাহ পাক রিজিকে যা রাখছে আপনার তাই হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ করছি আপনাদেরকে, আপনাদের একটু হলেও কাজে আসবে ইনশাআল্লাহ।